আজকে বাড়িতে কাবলি ছোলা বানিয়েছিলাম, তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আগের দিন রাতে ভিজিয়ে রাখা কাবলি ছোলাটা ধুয়ে নেব। ধোয়ার পর সেটা প্রেসার কুকারে দিয়ে তাতে নুন, হলুদ আর তেল দেব। সামান্য জল দিলাম। এবার এটা সিদ্ধ হওয়ার জন্য গ্যাসে বসিয়ে দেব। এবার একটা কড়াতে সামান্য তেল, তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা দেব ফোড়নের জন্য। এবার একটা মিডিয়াম সাইজ বেটে রাখা পেঁয়াজ দেব, সেটা ভালোভাবে নাড়তে হবে। যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসবে তার মধ্যে দুটো মিডিয়াম সাইজ বেটে রাখা টমেটো অ্যাড করব। এবার এটাকে ভাজতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে সব রকম মশলা অ্যাড করতে হবে, নুন, হলুদ, লঙ্কা আর জিরে। এবার সেটাকে ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে। দেখুন সাইড দিয়ে তেল উঠে আসছে। অন্যদিকে এটাও সেদ্ধ হয়ে গেছে। এটা এবার কড়াতে ঢেলে দেব। তারপর সামান্য চিনি অ্যাড করলাম। অন্যদিকে গরম জলে চা পাতা দিয়ে চা পাতা লিকারটা বের করে নেবো। এটা সম্পূর্ণ অপশানাল, শুধু কালারের জন্য এটা ইউজ করেছি, এর জন্য টেস্টের কোনো চেঞ্জ আসে না। আপনারা পারলে ইউজ করতে পারেন। এটার জন্য একটু কালচে কালচে ভাব চলে আসবে। এরপর এতে গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে দেব, আর কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ব্যাস, হয়ে গেল কাবলি ছোলা। এবার যে কোনো জিনিসের সাথে এটা পরিবেশন করবেন।